আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আমাদের আবারও আপনাদের সাথে তো আবারও আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। তো অবশ্যই সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। তো যে যেখান থেকে থাকেন। তো আজকে পবিত্র মায়ের রমজান মাস, তো সবাই ছুটিতে থাকেন, তো তাই আজকে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইভে। তো সবাই একটু জলদি করে যে সেখান থেকে থাকবেন, তো অবশ্যই লাইভে চলে আসবেন। তো আমরা সবাই লাইভে বন্ধুত্ব তৈরি করি, তো সবাই একটু চলে আসবেন, আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো লাইভে যারা যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে কি কোথা থেকে লাইভটিতে আমরা যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ সবাই। তো শুরুতেই আপনাদেরকে বলি, তো আমি বেশি সময় থাকবো না আজকে। তো শুক্রবার প্রায় এগারোটা বাজতেছে, তো অবশ্যই আজকে আধা ঘন্টার মতো আমি লাইভ করবো ইনশাআল্লাহ। সবাই একটু আসবেন লাইভে। তো সবাই সবাই লাইভে আসবেন এবং লাইভ লাইভটিতে কি কোথা থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কলেজের ভাই বোনরা সবাই একটু লাইভটিতে যুক্ত হয়ে যান। Start Paul, oh my god.
পানি ফেলে।
So welcome to chat live. I remember uh, to to grow your uh, privacy and A B B A B D by your country guideline. তো আজকের লাইভে সবাইকে স্বাগতম। তো সবাই একটু লাইভটিতে জলদি করে আসবেন ইনশাআল্লাহ। তো সবার কাছ থেকে এতটুকু আশা করি সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন, উড়াধুরা করে উড়াধুরা সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন।
আদার্স ফেসবুক এবং তো আমার কলেজের ভাই আপনারা আপনারা কি কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। তো ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে এতটুকু আশা করি। তো সবাই একটা সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন, তো উড়ে ধরে করে সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন এবং সবাই যেন আসতে পারে, আমরা সবাই মিলে হ্যাঁ যেন আমরা সবাই মিলে পরিচিত হতে পারি। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই একটু লাইভটা ফেসবুক সিকিউর ইন্টারকানেক্টেড অল। তো সবাইকে জুম্মা মোবারক। তো সবাই একটু লাইভতে চলে আসবেন ইনশাল্লাহ, সবাইকে দাওয়াত রইল সবার। আরে বেস্ট দিন green in all colours. One two three four five. তো আমার কলেজের ভাই বোনেরা, তো আপনারা কি কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন এবং লাইভটি শেয়ার করে দেবেন যেন সবাই আমরা একসাথে মিলে এখানে পরিচিত হতে পারি। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন এবং সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন ইনশাআল্লাহ। তো আপনাদের কাছ থেকে এতটুকু আশা করি সবাই একটু লাইভটা শেয়ার করে দেন উড়াধুরা। তো এখন পর্যন্ত কেউ লাইভটি শেয়ার করলেন না ভাই, তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেন এবং সবার কাছে যেন পৌঁছে যায় আমার লাইভটি। তো সবাইকে জুম্মা মোবারক। আজকে জুমার দিন, বিশেষ দিন। তো আমরা আমি আজকে ফ্রি আছি তাই বলে আজকে আপনাদের সাথে যুক্ত হলাম লাইভে। তো সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ, সবার সাথে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো বিশেষ বিশেষ আজকে আমাদের গরিবের জন্য ভাই হজের দিন। তো আজকের দিনটা স্পেশালি আমাদের অনেক স্পেশাল দিন। তো আমার আমরা সবাই আজকে একসাথে হয়ে একসাথে কথা সবাই মিলে আমরা কথা বলবো। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন এবং লাইভে যেন সবাই আসতে পারে। তো কি কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমি খুশি হবো জেনে আমার কলেজায় ভাই বোনেরা। তো আপনারা কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন? তো সবাইকে জুম্মা মোবারক। তো অবশ্যই সবাই কমেন্টে জুম্মা মোবারক লিখে কমেন্ট করবেন। তো আমার ভালোবাসার মানুষরা, তো আপনারা কি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, আমি জেনে খুশি হব। তো আমার কলিজার ভাই বোনেরা, তো আপনারা অনেকেই আসেন লাইভে, লাইভে যুক্ত হয়েছেন এবং লাইভ থেকে চলে যাচ্ছেন। তো অবশ্যই সবাই একটু লাইভটিতে থাকবেন ভাই এবং লাইভটিতে কমেন্ট করবেন। তো আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি বসে আছি, লাইভে চলে আসলাম। তো সবাই একটু লাইভটিতে উড়াধুরা কমেন্ট করবেন ইনশাআল্লাহ ভাই। তো আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি আমি। তো আপনারা অল এভরিথিং প্রশ্ন করতে পারেন আমার লাইভে, তো কোনো সমস্যা নেই। তো সবাই একটু লাইভে কমেন্ট করে যান যে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন আমার কলেজের ভাই বোনেরা। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার পঁচিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তো আপনারা শুধু আমাকে সাপোর্ট করছেন বলে আমি একটু এগিয়ে গিয়েছি। তো আপনারা একটু আমার চ্যানেলে ঘুরে আসবেন, যারা যারা সাবস্ক্রাইব করেন এখন পর্যন্ত চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি ভাই মূলত আজে বাজে ভিডিও চাই না, তো আপনারা দেখতে পারেন আমার চ্যানেল চ্যানেলে গিয়ে তো আমার ভিডিওগুলো কোন টাইপের। তো অবশ্যই অবশ্যই সবাই জানাবেন কমেন্টে যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে কিনা। তো অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়েছে। তো যেন সবাই একটু লাইক কমেন্ট করবেন, যেন আমার ভিডিও বানার উৎসাহটা বেড়ে যায়। তো সবাই একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলি। তো আপনাদের কাছ থেকে এতটুকুই আমার অনুরোধ। তো সবাই একটু ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং বলবেন কমেন্টে যে কেমন হয়েছে আমার ভিডিওগুলো। তো সবাইকে জানাই জুম্মা মুবারক। সবাই একটু লাইভটা শেয়ার করে দেবো দূরে আমার কলিজার ভাই বোনেরা। তো আপনাদের কাছ থেকে আমি এতটুকু ভালোবাসা পাইতে চাই। তো সবাই একটু আমার লাইভটি শেয়ার করে দাও, যারা যারা এখানে লাইভে যুক্ত হয়ে আসো অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো ভাই এত আপনার এত ভাই ভাই আপনারা এত হিংসা কেন ভাই? লাইভটিতে শেয়ার, লাইভটি শেয়ার করলে তো আমার আপনাদেরকে টাকা পয়সার কোনো দরকার হচ্ছে না, ঠিক আছে? তো সবাই একটু লাইভটি শেয়ার করে দিন ধরে, ঠিক আছে? যদি তো ইনশাআল্লাহ আমার কলেজের ভাই বোনেরা সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন এবং লাইভটাতে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট এবং লাইক করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছ থেকে এতটুকু ভালোবাসা আমি পেতে চাই। তো অবশ্যই সবাইকে জুম্মা মুবারক, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই কমেন্ট করে যাবেন যে কি কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছ থেকে এতটুকু ভালোবাসা আমি পেতে চাই। তো সবাই একটু কমেন্ট করে যান উড়াধুরা এবং লাইভটি শেয়ার করে দেন। রিটার্স্ট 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 অফ। তো ভাই অনেকে অনেক অনেক ভাই বোনেরাই আমার লাইভে যুক্ত হয়েছেন, তো অবশ্যই যুক্ত হয়ে একটা কমেন্ট করে যান ভাই প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। তো যারা যারা যুক্ত হয়েছেন লাইভ লাইভটিতে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন যে আমার কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন আমার কলেজের ভাই বোনেরা। তো আপনাদের কাছ থেকে এতটুকুই আমি আশা করি। তো রমজান মাস বেশি কথা বলা ঠিক না, ঠিক আছে, তবুও আপনাদের সাথে কথা বলতেছি। তো বেশিক্ষণ লাইভে থাকবো না আজকে, পুরা ধরেন বিশ মিনিটের মতো থাকবো লাইভ।
তো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন এবং কি কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভটিতে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি বসে আছি। তো অবশ্যই ইনশাআল্লাহ সবাই একটু কমেন্ট করে যাবেন যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার পঁচিশ হাজার সাবস্ক্রাইবার ডান হয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসায়, তো আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে আমি এতদূর এগিয়ে যেতে পারতাম না। তো শুধু আপনাদের ভালোবাসায় এই আমার এই পঁচিশ হাজার সাবস্ক্রাইবারের পিছনে। তো সবাই এইভাবে আমাকে ভালোবাসা দিবেন এবং আমার চ্যানেলটা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে এতটুকুই আশা করি আমি, ঠিক আছে? তো আপনারা সবাই একটু লাইভটি শেয়ার করে দেন যেন সবার কাছে পৌঁছে যায় এবং লাইভটি লাইভটিতে আমরা সবাই যেন পরিচিত হতে পারি। লাইফ অ্যান্ড তো আমার কলেজের ভাই বোনেরা অনেকজনই লাইভে যুক্ত হয়েছিল এবং কমেন্ট করছেন না যে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছিলেন। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন আমার কলেজের ভাই বোনেরা। তো সবাই একটু কমেন্ট করে দেন উড়াদুরা। আর ভাই আপনারা একটু কষ্ট করে ভাই, আপনাদের তো লাইক করতে ভাই কোনো টাকা পয়সার দরকার নেই, ঠিক আছে? সবাই একটু স্ক্রিন ডাবল টাচ করেন তো দেখি ভাই, তো আপনাদের মন উদার উদারতা আছে কিনা দেখি আমার প্রতি। তো সবাই একটু স্ক্রিন ডাবল ট্যাপ করেন এবং লাইভটি শেয়ার করে দেন। Green sign house individual চাঁদের তারা। ভাই লাইভটি প্রায় পনেরো মিনিট হয়ে গেছে চালু হওয়ার। তো আপনারা এখন পর্যন্ত কেউ কমেন্ট করলেন না যে ভাই কোথা থেকে আমার লাইভটি যুক্ত হয়ে গেছেন। তো অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে যান যে আমার লাইভটিতে কোথা থেকে যুক্ত হয়েছেন। তো আপনাদের কমেন্টের ধরে আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও।
তো আজকে বেশি সময় থাকছি না, তো প্রায় আর বিশ মিনিটের মতো থাকবো আমি লাইভে। তো অবশ্যই সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। তো এত স্বল্প সময়ের মধ্যে আমি লাইভ থেকে চলে যাব, কারণ আজকে সময় খুবই অল্প। তো সবাই একটু লাইভটা উড়াধুরা করে উড়াধুরা করে শেয়ার করে দেন এবং লাইভটিতে সবাই একটা করে কমেন্ট করে যান যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। আমার কলেজের ভাই বোনেরা অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন যে কোথা থেকে আমার লাইভটি যুক্ত হয়েছেন, যেন আমি বুঝতে পারি আমার ভালোবাসার মানুষটা এত দূর পর্যন্ত আসছি। তো আমি আর কয়েক মিনিট লাইভে আসি, তো আমি লাইভ থেকে চলে যাব, আর মাত্র তিন মিনিট লাইভে থাকবো, ঠিক আছে? তো সবাই তার মধ্যে একটু সবাই একটু কমেন্ট করে জানান তো আমার লাইভটিতে, তো কি কোথা থেকে যুক্ত হয়েছে লাইভটিতে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমার কলেজের ভাই বোনেরা, তো আপনাদের কাছ থেকে এতটুকুই আশা করি, তো আর বেশি কিছু আশা করি না। তো আপনাদের ভালোবাসা আমি শুধু চাই, তো আপনারা একটু আমাকে ভালোবাসা দিবেন ভাই, ছোটো ভাই হিসেবে। তো সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন। তো কী কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কাছ থেকে এতটাই এতটুকুই আশা করি, তো আপনাদের কাছ থেকে আমি এতটুকুই আশা করবো। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যেন সবাই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। আর সবাই একটু স্ক্রিনে স্ক্রিনে ডাবল টাচ ডাবল ট্যাপ করবেন ভাই প্লিজ, আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট থাকবে। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন, যেন আমরা সবাই মিলে আমরা পরিচিত হতে পারি এবং বন্ধুত্ব তৈরি করতে পারি। তো সবাইকে জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, বিশেষ একটা আমাদের মুসলমানের জন্য বিশেষ একটা দিন। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। তো অনেক আমার কলেজের ভাই বোনেরা অনেকেই লাইভে আসতেছেন ভাই, লাইভে থাকতেছেন না ভাই, লাইভে একটু কমেন্ট করে যান। তো ভাই আপনি আসছেন আমার বাড়িতে, এখন একটা কমেন্ট করে যান, আমার ভালোবাসার মানুষ আমি যেন বুঝতে পারি যেন আমার ভালোবাসার মানুষ কোথা থেকে আমার লাইভটি দেখছে। তো অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ ভাই। আপনাদের কাছ থেকে আমি এতটুকুই আশা করি, আর বেশি কিছু না, ঠিক আছে? তো আমি রমজান রোজার মাস ভাই বেশি কথা বলতে পারবো না, তো সবাই একটু উড়ে ধরে করে কমেন্ট করেন এবং সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন ইনশাল্লাহ।
High quality. তো উড়াধুরা করে সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন আমার কলেজের ভাই বোনেরা। তো সবাই দেখি উদারতার মন আছে কিনা, তো সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন তো দেখি। তো ভাই আপনারা যদি এতটুকু কাজ করতে না পারেন ভাই, আপনারা কেন স্বার্থপরগিরি করেন ভাই, ঠিক আছে? তো আমার আপনাদের ছোট ভাইকে ভাই ভালোবাসা দিলে কি হবে ভাই? আপনাদের কাছ থেকে তো টাকা পয়সা চাইতেছি না, শুধু একটা কমেন্টে চাইতেছি যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালোবাসার মানুষরা কোথায় আছো গিয়ে? তো প্রায় বিশ মিনিট হয়েছে, আমি আজকে বলছি লাইভে তিরিশ মিনিট থাকবো, বিশ মিনিট তিরিশ মিনিটের কথা বলছি, তো বিশ তিরিশ মিনিটের মধ্যে আমি চলে যাবো লাইভ থেকে। তো অবশ্যই অবশ্যই সবাই লাইভটি পরবর্তী যারা আসবেন লাইভে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখনই লাইভ থেকে চলে যাব, বিশ মিনিট হয়ে গেছে প্রায়। তো সবাই ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন যতক্ষণ আমি লাইভে পরবর্তী আসবো না। তো ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমি পরবর্তী লাইভে আসলে সবাই একটু লাইভটিতে উড়াধুরা কমেন্ট করবেন এবং উড়াধুরা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো আপনাদের কাছ থেকে এতটুকু আশা করি। তো আমি লাইভটি প্রায় আমি শেষের দিকে, লাইভ আর বেশিক্ষণ থাকছি না। তো রোজা রমজান মাস বেশি কথা বলা ঠিক না, তো আমি এখন লাইভ থেকে চলে যাব। তো আপনারা পরবর্তী যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কলেজের ভাই বোনেরা কোথা থেকে আমার লাইভটি যুক্ত হয়েছেন। তো আপনাদের কাছ থেকে এতটুকু আশা করি, ঠিক আছে? তো সবাই একটু লাইভটাতে কমেন্ট করে জানতো কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। তো ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য যারা যারা আসছিলেন, তো অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আমি লাইভ থেকে চলে যাচ্ছি, তো পরবর্তী লাইভে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।